আমি এখন দাঁড়িয়ে আছি চন্ডিগড় কালীবাড়ি। চন্ডিগড় কালীবাড়িতে আমি এখন দাঁড়িয়ে আছি। আমি এখন আপনাদেরকে এই চন্ডিগড় কালীবাড়ি সম্পূর্ণটাই ঘুরিয়ে দেখাবো। এটা এটা রামদরবার রোডে অবস্থিত, Sector forty seven Ramdarbar road, চণ্ডীগড়ে অবস্থিত। এ চন্ডিগড় রেলওয়ে স্টেশন থেকে প্রায় সাড়ে ছ কিলোমিটার এর দূরত্ব। এখানে মায়ের মন্দির আছে। এটা উনিশশো সত্তর সালে নির্মিত হয়, উনিশশো সত্তর সালে নির্মিত হয়। এই জমিটি প্রদান করেন বুড়ালি ভিলেজ যে সরপঞ্চ ছিলেন সেই সময় বা প্রধান ছিলেন, তিনি আমাদের একজন ভক্ত বা পুরোহিত হারাধন ভট্টাচার্যকে তিনি এই জমিটি প্রদান করেন এবং সেই জমির উপরেই এই মন্দিরটি নির্মাণ হয় উনিশশো সত্তর সালে। এটা একটা সম্পূর্ণ চ্যারিটেবল অর্গানাইজেশন এবং এই মন্দির বিভিন্ন সময়ে বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে, যেমন দুস্থ ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড দেওয়া, পড়াশোনার ব্যবস্থা করে দেওয়া এবং আরও যেমন এখানে একটি দাতব্য হোমিও চিকিৎসালয়ও আছে, যেখানে নিয়মিত একজন ডক্টর বসেন। আপনাদেরকে দেখাচ্ছি সেই ঘট সেখানে এই মুহূর্তে ডাক্তারবাবু ক্লিনিকে নেই, তিনি আসেন, প্রতিদিন আসেন। এই দেখুন, এই সেই হোমিও ক্লিনিক এবং এবং হোমিও ডেন্টাল ক্লিনিক দুটোই দেখুন, এখানেই নিয়মিত ডাক্তারবাবুরা বসেন। এখানে একটি ফিজিওথেরাপি সেন্টার আছে, সেটিও সম্পূর্ণ বিনামূল্যে। এখানে যাদের ফিজিওথেরাপি নেবার প্রয়োজন হয় তারা এখানে এসে ফিজিওথেরাপি করান। এবং এখানে একটি সুন্দর গেস্ট হাউস আছে, দেখাচ্ছি বন্ধু আপনাদেরকে গেস্ট হাউসটা। এই দেখুন, এখানে এই যে গেস্ট হাউস, এই গেস্ট হাউসে উনিশটি সুসজ্জিত বাতানুকূল রুম আছে এবং প্রত্যেকটা রুমের জন্য প্রতিদিন আটশো টাকা করে নেওয়া হয় থাকবার জন্য।
এখানে খাবার জন্য দেখাবো আপনাদেরকে, সেটা একটা ক্যান্টিনও আছে যেখানে আপনি দুই বেলা খেতে পারবেন। এখানে থাকার জন্য আমি ডেসক্রিপশন বা বক্সে একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা যেদিন থাকবেন তার দিন পনেরো আগে যোগাযোগ করে নেবেন, তাহলেই আপনাদের বুকিং কনফার্ম হয়ে যাবে এবং আপনারা অতি অনায়াসেই এখানে এসে থাকতে পারেন। খুব সুন্দর ব্যবস্থা, ভেতরে প্রত্যেকটা রুমই এসি এবং সমস্ত সুবিধাযুক্ত। এটা আমরা এখন যেটা এখানে আছি সেটা একটা নাট মন্দির। দেখুন নাট মন্দির, এই নাট মন্দিরে আপনি এখানে এসে বিশ্রাম করতে পারেন। সব রকম খুবই সুন্দর পরিবেশ। চণ্ডীগড়ে যদি কখনো আসেন অবশ্যই এই কালী মন্দিরে আসবেন, মাকে দর্শন করবেন এবং সম্ভব হলে এখানে থাকবেন।
দিয়ে আসলে কি হয়েছে, আমাদের দুটো দাগ, তার মাঝে যে দাগটা সে এখন।
কোনো আমরা আস্তে আস্তে মায়ের মূল মন্দিরের দিকে যাচ্ছি। দেখুন এই যে মায়ের যে মূল মন্দির, মূল মন্দিরের প্রবেশপথ, এই যে এই দেখুন মূল মন্দিরের এটা হলো নাট মন্দির, খুবই সুসজ্জিত এবং সম্পূর্ণ বাতানুকূল, সম্পূর্ণ বাতানুকূল সুসজ্জিত নাট মন্দির। এই যে মায়ের মূল মন্দির, এই দেখুন মায়ের মূর্তি, খুবই সুন্দর মায়ের মূর্তি। এখানে আমি আছেন এই মন্দিরে একজন পূজারীকে পেয়ে গেছি। আমি তার মুখ দিয়ে আপনাদেরকে এই মন্দির সম্বন্ধে কিছু শোনাবো, আপনারা শুনুন, তার মুখ থেকেই শুনুন। বলুন।
আমার নাম তারাপদ ভট্টাচার্য। এই মন্দির উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আর আমার বাবা হারাধন ভট্টাচার্য ছিলেন এখানের ফাউন্ডার প্রিস্ট, আর এই মন্দিরের ফার্স্ট প্রিস্ট থাকেন আমার বাবা বিভূতিভূষণ ভট্টাচার্য। তো তারপর থেকেই চলছে গতানুগতিকভাবে, যেরকম মায়ের রোজ নিত্য পুজো, ভোগ, বিভিন্ন পুজো পার্বণ, সমস্ত কিছু বাঙালির যা সমস্ত পুজো বলে না, তেরো বারো মাসে তেরো পার্বণ, পুরোটাই হয়, সবই হয়। দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, গণেশ পুজো, তারপরে তোমার আমাদের প্রতিষ্ঠা দিবস হয় পয়লা বৈশাখ, দুর্গা পুজোর মহা উৎসব হয়। তো এইগুলো সমস্ত কিছু অনুষ্ঠিত হয়, পালিত হয়। এখন এবছর আমাদের তেরোই এপ্রিল শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। আমাদের সামনে একটা রামকৃষ্ণ মন্দির হয়েছে, এখানে ভগবান রামকৃষ্ণদেব, মা সারদা, স্বামী বিবেকানন্দ ওখানে উপস্থিত। মেডিটেশন হল বানানো হয়েছে, সেখানে বসে মেডিটেশন করতে পারেন সবাই। আর আমাদের এই মা মায়ের অনেক কি বলবো প্রাধান্য মাহাত্ম্য অনেক আছে, সেই জন্য ভক্তগণের ভীষণ ভিড় হতেই থাকে এখানে।
আচ্ছা, অমাবস্যায় তো মায়ের ভোগ হয় প্রতি অমাবস্যাতে।
মায়ের ভোগ নিত্য ভোগ হয়। অমাবস্যাতে বাইরের সব সকলের জন্য থাকে লঙ্গর যেটাকে বলা হয় সেটা হয়। এমনি এখানে আমাদের মেন ভোগ যেটা হয় মায়ের প্রসাদ প্রত্যেক দিনই বানানো হয় এবং অমাবস্যার দিনও হয়। অমাবস্যার দিনে বিশেষ পুজো হয়, যজ্ঞ হয়, পুষ্পাঞ্জলি রাতের দিকে হয় ওটা। আর বাকি কেউ পুজো দিলে তাদের শান্তি কামনার জন্য জন্মদিন, কারো বিবাহবার্ষিকী, কারোর কোনো শুভ কাজের জন্য কোনো কিছু ফলপ্রাপ্তি হলে পরে তারা পুজো দেয় এবং সেই পুজোও ভালোভাবে এখানে সুসম্পন্ন করা হয়। বাকি যেমন দশবিধ কর্মাদি সবই এখানে হয়ে থাকে, সবই করি আমরা। তো সব কিছুই এখানে বাঙালির যা নিয়ম সমস্ত কিছুই আমরা পালন করি।
অশেষ ধন্যবাদ পুরোহিত মশাই, আপনাকে নমস্কার।
ধন্যবাদ।
আমি নমস্কার জানাচ্ছি আমাদের আমার যত দর্শক বন্ধু আছেন সবার কাছ থেকে আপনাকে নমস্কার জানাই।
নিশ্চয়ই নিশ্চয়ই।
একটা সুন্দর একটা ইনফরমেশান আপনি দিলেন এবং এটা আমাদের একটা বড় পাওনা যে মাকে দেখতে এসে আপনাকে পেলাম এবং মা আপনার মন্দিরেই আপনাকে পেলাম।
হ্যাঁ,
আর মন্দির সম্বন্ধে আমরা অনেক কিছু জানতে পারলাম। ধন্যবাদ পুরোহিত মশাই।
এই মন্দিরের বয়স ছাপান্ন বছর হয়ে গেল
হ্যাঁ, পুরোহিত মশাই বলছেন এই মন্দিরের বয়স ছাপ্পান্ন বছর। উনিশশো সত্তর সালে, আপনাদেরকে আগেই বলেছি আমি, উনিশশো সত্তর সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়।
প্রতিষ্ঠা হয়েছিল।
এবং এই যে এখানে যে বুড়ালি যে গ্রাম পঞ্চ গ্রাম আছে, সেইখানকার যে সরপঞ্চ ছিলেন সেই সময়ে, তিনি এই মন্দিরটি নির্মাণের জন্য এই জমিটি দান করেন। একজন ভক্ত হারাধন ভট্টাচার্য, তিনি ছিলেন এই মন্দিরের প্রথম ফাউন্ডার মেম্বার এবং পুরোহিত। তাকেই এই মন্দির সমর্পণ করেন এবং সেই জায়গার উপরই এই মন্দির তৈরি হয়। হ্যাঁ দেখুন, এটা একটা এটা হলো মায়ের মন্দিরের সঙ্গে পাশেই রয়েছে হোমকুণ্ড। এখানে প্রত্যেক অমাবস্যায় হোম হয় এবং মায়ের মন্দিরের পাশেই রয়েছে বাবা ভোলানাথের মন্দির। এই আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বাবা ভোলানাথ, এই যে নন্দী নন্দী বাবা রয়েছে, বাবা ভোলানাথের মন্দির রয়েছে। এখানেও নিত্য সেবা হয়, এখানেও নিত্য নিত্য সেবা হয় এখানে। বাবা ভোলানাথের মন্দির খুবই সুন্দর।
দেখুন, বাবা ভোলানাথের মন্দিরে এখানে রয়েছে গণেশজি, গণেশজি রয়েছেন। এখানে রয়েছেন শিব পার্বতী, শিব পার্বতী। এখানে রয়েছেন ভগবান ব্রহ্মা। এখানে একটি ফটো রয়েছে আমাদের লক্ষ্মী নারায়ণ। হ্যাঁ, এখানে একটি রামকৃষ্ণ মন্দিরও প্রতিষ্ঠা হয়েছে। আমি আস্তে আস্তে সেই মন্দিরের ভেতরে প্রবেশ করছি। দেখুন বন্ধুরা, আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। কি সুন্দর, কি অপূর্ব এই মন্দির। দেখুন বন্ধুরা, রামকৃষ্ণদেব রয়েছে, রয়েছেন মা সারদামণি, আরেকদিকে রয়েছেন আমাদের স্বামী বিবেকানন্দ।
স্বামী বিবেকানন্দ।
এটা মন্দির এবং ধ্যান কক্ষ। আপনারা এসে এখানে বসে ধ্যানও করতে পারেন, আপনাদের যতক্ষণ ইচ্ছা ধ্যান করতে পারেন। দেখুন দেখাচ্ছি, ঠাকুর রামকৃষ্ণ, পাশেই রয়েছেন মা সারদা দেবী এবং তার পাশেই রয়েছেন ঠাকুরের অন্যতম ভক্ত, শিষ্য যাই বলুন, স্বামী বিবেকানন্দ, যুগপুরুষ। আমি একটু আস্তে আস্তে চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। এই মেডিটেশন হল, এটাকে মেডিটেশন হলও বলা হয়। এই মেডিটেশন হলের চারিদিকে ঘুরে দেখাচ্ছি, একটু দেখুন। খুব সুন্দর, খুবই সুন্দর, এত শান্ত এবং এত স্নিগ্ধ এর পরিবেশ। আপনি এখানে এলে আপনার মন প্রাণ একদম শান্ত হয়ে যাবে। আপনি এখানে বসে আপনার যত খুশ খুশি আপনি ধ্যান জপ সব করতে পারেন। আমি এখানেও আমি পেয়ে গেলাম যে আমাদের যে এখানকার যে পুরোহিত, তাকে তিনি একটু আমাদেরকে, আমি তাকে অনুরোধ করব এই যে রামকৃষ্ণদেবের ধ্যান কক্ষ এবং মন্দির সেই সম্বন্ধে কিছু বলার জন্য।
এটা আমাদের এবছরই তৈরি হয়েছে, এই এপ্রিল দু হাজার পঁচিশ তেরোই এপ্রিল বেলুড় মঠ থেকে মহারাজরা এসেছিলেন, ওনারা এসে এটা প্রাণ প্রতিষ্ঠা করে গেছেন। এবং অল ওভার ইন্ডিয়া থেকে আমাদের সমস্ত রামকৃষ্ণ মিশনের যারা মঙ্ক আছেন তেনারাও এসেছিলেন, অনেক মঙ্ক এসেছিলেন, ষাট জন মঙ্ক এসেছিলেন। তো ওনারা উপস্থিতিতে এখানে আমাদের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। তো এটা তিন দিন ব্যাপী এটা প্রোগ্রাম ছিল, বারো তেরো চোদ্দো পনেরো তারিখ ছিল আমাদের মায়ের প্রাণ প্রতিষ্ঠা, পয়লা বৈশাখ। তো এই তিন দিন ব্যাপী আমাদের এই রামকৃষ্ণদেবের প্রাণ প্রতিষ্ঠার প্রোগ্রাম হয়েছিল, আর তারপরে আমাদের মায়ের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। তো এটা অনেক বড় প্রোগ্রাম হয়েছে এবং ভক্তিমূলক অনুষ্ঠান হয়েছে। বিভিন্ন দেশ থেকে, পুরো ইন্ডিয়া থেকে আমাদের সবাই যারা আমাদের মেম্বার্স বা আরও যারা সব ভক্তজন আছেন সবাই উপস্থিত হয়েছিল। অনেক বড় একটা অনুষ্ঠান এখানে হয়েছিল। এখানে বাংলা নাটক, ঠাকুরের উপরে গীত, এবারে পদ্মপলাশ এসেছিলেন ওই ভক্তিগীতি গাতে, মানে লোকসঙ্গীত গাইতে পদ্মপলাশ এসেছিলেন, বা আরও সমস্ত আমাদের এখানকার যারা সমস্ত কলাকুশলীরা আছেন তারাও এখানে অনুষ্ঠান করেছে। এবং আমাদের নিত্য ভজন হয়, গান হয়, আরতি হয়, ঠাকুরের সেবা হয়, সব কিছুই হয় যেরকমভাবে অ্যাজ পার রামকৃষ্ণ মিশনের গাইড অনুযায়ী আমরা সমস্ত কিছু এগুলো করছি।
অশেষ ধন্যবাদ পুরোহিত মশাই, একটা সুন্দর একটা মানে ইনফরমেশন দেওয়ার জন্য। সমস্ত দর্শক বন্ধুর তরফ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আপনারা।
বন্ধু, এখন আপনাদের নিয়ে যাচ্ছি এই কালী মন্দিরেরই আছে একটা দুর্গা মণ্ডপ। এই দেখুন, দূর থেকেও দেখাচ্ছি দুর্গা মণ্ডপটা, এবং ধীরে ধীরে আমরা এই দুর্গা মণ্ডপের ভেতরে প্রবেশ করব। বিভিন্ন সময়ে, আর দুর্গা পুজোর সময় তো এখানে খুবই বড় উৎসব হয়, একটা মিলন মেলা এটাকে তখন দুর্গা পুজোর সময় এটা একটা মিলন মেলায় পরিণত হয়। সমস্ত বাঙালি সমাজ চণ্ডীগড়ের এবং বাইরে থেকেও প্রচুর ভক্ত আসেন, এবং শুধু বাঙালি সমাজ কেন বলবো, সবাই যত ভক্ত আছেন সবাই এখানে আসেন। এখানে মায়ের মূর্তি, এখানে যেমন আমাদের কলকাতায় আমরা দেখি আর কি, সেই রকমভাবেই এখানে মা পূজিত হন। এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি এই নাট মন্দির। এখানে শুধু দুর্গা পুজো নয়, এখানে সরস্বতী পুজো হয় খুব বড় করে, এবং সেখানে সবার জন্য প্রসাদের ব্যবস্থা থাকে। আমারও সৌভাগ্য হয়েছিল একবার সরস্বতী পুজোর সময় দুপুরবেলা সেই অন্নপ্রসাদ গ্রহণ করার, এবং সম্পূর্ণ বিনামূল্যে সেই প্রসাদ বিতরণ করা হয়। দেখুন নাট মন্দিরটা কত সুন্দর, ভীষণ সুন্দর নাট মন্দির, খুবই সুন্দর নাট মন্দির। দেখুন খুব সুন্দর নাট মন্দিরটা, খুবই সুন্দর এই নাট মন্দির। আমি এখন দাঁড়িয়ে আছি কালী মন্দিরের ভেতরেই একটা সুন্দর একটা পূজা সামগ্রীর একটা দোকান আছে। আপনি এই দোকান থেকে পূজার বিভিন্ন সামগ্রী ক্রয় করে আপনি মন্দিরে পুজো দিতে পারেন। দেখুন আপনাকে সেটা দেখাচ্ছি, সবই পাবেন এখানে, ফুল থেকে আরম্ভ করে একটা পুজোতে যত উপাচার দরকার হয় সবই এই দোকানে পাওয়া যায়। আপনি মায়ের মন্দিরে পুজো দিতে হলে আপনাকে বাইরে থেকে কিছু নিয়ে আসতে হবে না, আপনি এখানেই সব পেয়ে যাবেন। শাড়ি কাপড় থেকে আরম্ভ করে চূর্ণি থেকে আরম্ভ করে ফুল, প্রসাদ, আপনার মনে প্রাণে যা চাইবে আপনি এখানে এসে এই এই দোকান থেকে আপনি কিনে মাকে পুজো দিতে পারবেন। এই দোকানও মোটামুটি সারাদিনই খোলা থাকে, আপনি যখন আসবেন তখনই এখান থেকে নিয়ে মাকে পুজো দিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি এই কালীবাড়ি যে ক্যান্টিন আছে সেই ক্যান্টিনে সামনে, এবং আমি আস্তে আস্তে সেই ক্যান্টিনের ভেতরে প্রবেশ করছি। আপনি এখানে সবসময়ই এই দেখুন ক্যান্টিন, এখানে রয়েছে সুন্দর বসার ব্যবস্থা, সুন্দর বসার ব্যবস্থা রয়েছে এবং সেটা সম্পূর্ণ বাতানুকূল। এখানে দেখুন বিভিন্ন সাজানো জিনিস রয়েছে, আপনি এখান থেকে জিনিস কিনতে পারেন এবং এখানে দুপুরের এবং রাতের খাবারও তৈরি হয়, আপনি এখানে সেই খাবারও গ্রহণ করতে পারেন সামান্য অর্থের বিনিময়ে। দেখুন বন্ধুরা, আমি দেখাচ্ছি একটু, দেখুন আপনি যদি এই মন্দিরের গেস্ট হাউসে থাকেন তাহলেও খেতে পারেন, বা মন্দির দর্শন এসেও আপনি এখানে এসে এই ক্যান্টিনের খাবারের স্বাদ গ্রহণ করতে পারেন সামান্য কিছু মূল্যের বিনিময়ে। এখানে আমি পেয়ে গেছি আমাদের ক্যান্টিন দিয়ে যে দাদা চালান তাকে, তা আমি তাকে অনুরোধ করব ক্যান্টিন সম্বন্ধে কিছু বলার জন্য। বল बोलिए, कुछ बोलिए कैंटीन के बारे में।
कैंटीन के बारे में क्या बोलेंगे सर?
कब से कब खुला रहते हैं?
ये सात बजे खुल जाता है, नौ बजे तक रहता है।
हाँ, रात नौ बजे तक चलते हैं।
जी जी।
क्या क्या मिलता है यहाँ पे?
यहाँ पे खाना मिलता है, एक दाल, एक सब्जी, रोटी, चावल।
अच्छा
स्नैक्स में समोसे हैं, वेजिटेबल चॉप है, आलू चॉप है।
अच्छा
तो उसके बाद ये लेस है, कुरकुरे हैं।
अच्छा, दिन को भी मिलते हैं, रात को भी मिलते हैं।
जी जी सर।
दिन को कितने बजे तक कितने बजे नहीं मिलते हैं?
दिन को तो यानी साढ़े बारह से लेकर के तीन चार बजे तक, चार बजे तक चलता ही रहता है।
अच्छा,
उसके बाद छः बजे, सात बजे से लेकर फिर नौ बजे तक।
रात नौ बजे तक खाना मिलता है।
जी जी सर।
अच्छा, जो सबको ही आके यहाँ खाना खा सकते हैं।
हाँ हाँ, सब कोई खा सकते।
अच्छा, गेस्ट हाउस में रहने से भी खा सकते हैं, बाहर से आके भी खाना सक, खा सकते हैं। अच्छा, बहुत बहुत शुक्रिया आपको। ठीक है।
দেখুন, আমি এখন দাঁড়িয়ে আছি এই কালীবাড়ির অফিসের সামনে। আমি আস্তে আস্তে অফিসের ভেতরে প্রবেশ করব। এখানে যিনি এই মুহূর্তে অফিসের দায়িত্বে রয়েছেন তার সাথে একটু কথা বলার চেষ্টা করব, কিন্তু দুঃখের বিষয় এই এই মুহূর্তে আলো নেই, সেই জন্য আর কি আপনাদেরকে একটু দেখতে একটু একটু অসুবিধে হবে। তবুও আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি অফিস ঘর। এই অফিস ঘর থেকেই আপনারা সব কিছু পেয়ে যাবেন, ইনফরমেশন এবং সব কিছু। আপনি দাদার সাথে একটু কথা বলবো, দাদাকে অনুরোধ করব যে এই মন্দির সম্বন্ধে কিছু বলার, এবং এবং না মন্দির সম্বন্ধে তো পুরোহিত মশাই বলেছেনই, হ্যাঁ তিনি কাজ ইনফরমেশন পেয়েছি।
মন্দির সম্বন্ধে। হ্যাঁ হ্যাঁ।
আপনার এখানে যে গেস্ট হাউস আছে, এই গেস্ট হাউস কীভাবে বুকিং করতে হয় এবং কি নিয়ম, আপনি যদি আপনার মুখ দিয়ে একটু বলেন সব আমার আমার সমস্ত দর্শক বন্ধুকে, তাহলে তাদের খুবই উপকার হবে। কেননা কলকাতা থেকে যারা আসবে তারা অনেক সময় এই চণ্ডীগড়ে কোথায় থাকবে, কি মানে কীভাবে যাবে, এসব নিয়ে একটু একটু বিভ্রান্তির মধ্যে থাকে। তা আপনার মুখ দিয়ে আমি সেই বিভ্রান্তিটা কাটাতে চাই, আপনি বলুন একটু, আপনাকে অনুরোধ করবো একটু বলার জন্য।
নমস্কার, আমার নাম মহেন্দ্র পাল। আমি কালীবাড়িতে দু হাজার পাঁচ থেকে আছি, একদম এক্সিকিউটিভ মেম্বারের মধ্যে আছি এবং গেস্ট হাউসই আমি দেখি। এবং গেস্ট হাউস বুক করার জন্যে আমার নম্বর ওয়েবসাইটেও দেওয়া আছে। এবং যদি রুম বুক করতে হয় কমসে কম পনেরো থেকে কুড়ি দিন আগে বুক করতে হবে, তাহলে বুক হয়ে যাবে। বাকি সব কিছু আমাদের ওয়েবসাইটে লেখা আছে, ঠিক আছে না? কোনো যদি ইয়ে হয়, প্রবলেম থাকে, আমার সঙ্গে কথা বলতে পারেন বা কোনো এ বাকি।
একটু ভাড়াটা একটু বলে দেবেন, বা দিন প্রতিদিনের ভাড়াটা একটু বলবেন।
হ্যাঁ, ভাড়াটা আপনার দেখুন, এসি রুম এখন হচ্ছে এইট হান্ড্রেড, আটশো টাকা ভাড়া এসি রুম। ওখানে তিনটে বেড লাগানো আছে, তিনজন ফ্যামিলি ফ্যামিলি একজন বড় ফ্যামিলি থাকতে পারে। আটশো টাকা করে ভাড়া এখন এসি রুমের। নন এসি রুম আমার কাছে নেই, সব এসি রুম আছে। হ্যাঁ, কমসে কম পনেরো থেকে কুড়ি দিনের আমি অ্যাডভান্স বুকিং হবে। তা আগে থেকেই যদি যোগাযোগ করেন। কিন্তু দুর্গাপুজোর সময় আমাদের ঘর পাওয়া যায় না, কারণ আমাদের সব ওইখানে যে প্রোগ্রাম, কলকাতা থেকে অনেকজন লোকজন আসেন, তখন ঘর পাওয়া একটু মুশকিল হয়। বাকি বাকি এতে পাওয়া ঘর পেয়ে যাবেন। হুম, নমস্কার।
নমস্কার।
নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি আপনাদের সামনে কিছু বলার জন্য যে আমার যে চ্যানেলটি আপনারা দেখছেন, এই চ্যানেলটি একেবারেই নতুন শুরু করেছি, ধরে নিতে পারেন মানে চ্যানেলের দিক থেকে আমি একেবারেই মানে নতুন নবজাতক আর কি, সবেমাত্র হাঁটি হাঁটি করে পা ফেলতে শুরু করেছি। তা আপনাদের সহযোগিতা যদি পাই তাহলে হয়তো আমার সাহস হবে আগামী দিনে চ্যানেলটিকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে। তা যখনই আমার কোনো আপনাদের কাছে বিনীত অনুরোধ, যখনই আমার এই চ্যানেলটি আপনারা দেখবেন তখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে যাতে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। বন্ধুরা, এই অনুরোধ রেখে আজকের মতো শেষ করছি।